আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানিয়ে সবাইকে শেয়ার করছি আমার ছেলের বানানো ব্রেড পিৎজা। সন্ধেবেলায় খিদে পেয়েছিল, ছেলেকে বললাম কি খাবি, তো আমাকে বললো আমি নিজে বানাবো, ব্রেড পিৎজা বানাবো। কী কী রেডি করতে হবে আমাকে বললো শুধুমাত্র পেঁয়াজটা কেটে দাও। পেঁয়াজ কেটে দিয়েছি, চিজের চিজটা আমি শুধুমাত্র কেটে দিয়েছি, ব্যাস। ও এবার সবগুলো রেডি করেছে। তো আমি বললাম তুই একা করে খা, না আমি খাবো কেন একা, সবাই মিলে খাবো। তো চারজন ছিলাম বাড়িতে, চারজনের জন্য বানিয়েছে। তো পেঁয়াজটা কাটার পর পেঁয়াজটাকে এত সুন্দর করে সাজাচ্ছে, মনে হচ্ছে একদম প্রফেশনালদের মতো কাজ করছে। তো তারপরে আমাকে এখন বলছে আমি বিরিয়ানিটাও বানাতে পারবো, একদিন আমাকে বিরিয়ানিটাও বানানো শেখাবে। আচ্ছা ঠিক আছে। তো আমি জাস্ট বসেছিলাম, ও যেহেতু পিৎজা পাস্তা যে সসটা হয় সেটা লাগিয়ে নিয়েছে, তারপরে আমার মনে পড়েছে, আর ও আমাকে বলছে একটা ভিডিও করো মাম্মা, তো সেই জন্য আমি ভিডিও করতে এসেছি। ওই সসটা লাগানো দেখাতে পারিনি, বাদ বাকি যেগুলো হচ্ছে সেগুলো আপনারা দেখতে থাকুন। এবার আমার ছেলে দিচ্ছে চিজ দিচ্ছে, চিজ দেওয়াতে আমার ছেলে মাস্টার, চিজ প্রেমী আমার ছেলে। তো এটা বেছে বেছে যেটা হতে একটু বেশি দিয়েছে সেটা কিন্তু ওনার, এটা কিন্তু সবাইকে মাথায় রাখতে হবে, যেটাতে বেশি চিজ আছে সেটা কিন্তু আমার ছেলে, কারণ ও চিজটা খুব বেশি পছন্দ করে। তো দেখলাম যে লাস্টে আবার নিজেরটাতে একটু বেশি করে দিয়ে দিল, এটা কিন্তু আমার। আচ্ছা ঠিক আছে। তারপরে একটু অরিগ্যানো আর একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে মাইক্রোওভেনে দিয়ে দিল। মাইক্রোওভেনে তিরিশ সেকেন্ড মতো দিয়ে ব্যাস বের করে আমার ছেলে একদম সুন্দর আমার ছেলের শর্টকাট ব্রেড পিৎজা রেডি। যে যে খাবেন চলে আসুন, যার যার এই রেসিপিটা পছন্দ একটা লাইক কমেন্ট করে দেবেন আর বলবেন রেসিপিটা কেমন হয়েছে। রেসিপিটা কি একদম মাস্টার শেফে যাওয়ার মতো? আমার ছেলে কিন্তু বারবার বলেছে আমি কিন্তু মাস্টার শেফ হয়ে গেছি। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল এই ব্রেড পিৎজাটা। ছেলে বানিয়েছে যেহেতু প্রথমবার, এটা একটা ফিলিংস, মানে ভালো তো হয়েছিলই, তার থেকে বেশি আমি খুশি হয়েছিলাম যে ও নিজে হাতে কিছু বানিয়ে আমাকে খাওয়াচ্ছে, আমাকে না পুরো পরিবারকে। তো এই ছোটো ছোটো জিনিসগুলো না খুব ভালো, আর এই মুহূর্তগুলো যে আমরা একটা ক্যামেরা বন্দি করে রাখতে পারি তাহলে তো আর কথাই নেই। তো সেই রকমই আমি ক্যামেরা বন্দি করে রেখে দিয়েছিলাম মুহূর্তটাকে, আজকে শেয়ার করলাম। আমার কাছে যেমন এই মুহূর্তটা খুব স্পেশাল, তেমনই ওর কাছেও কিন্তু এই মুহূর্তটা খুব স্পেশাল, যেহেতু ও প্রথমবার পিৎজা বানাচ্ছে। ও কিন্তু ম্যাগি চা এগুলো কিন্তু বানাতে পারে, টুকটাক বানিয়ে খেয়েছেও, কিন্তু এই পিৎজাটা প্রথমবার বানিয়ে ও খুব এক্সাইটেড, কারণ পিৎজা ওর খুব পছন্দের একটি খাবার। তো পাপাকেও কল করে দেখিয়েছে, পাপাকে কল করে বলেছে তুমি আসো, তোমাকেও আমি বানিয়ে খাওয়াবো। মাইক্রোওভেনে তিরিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু পিৎজাটা রেডি হয়ে গেছে, কিন্তু আমার ছেলে এমন হচ্ছে তিন ঘন্টা লেগে গেছে ওটা। দেখুন কি এক্সাইটেড, আর মানে কতক্ষণে ওই তিরিশ সেকেন্ডটা হবে সেই অপেক্ষায় ও মানে অস্থির হয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমার ছেলে মনে হচ্ছে যাক বাবা তিরিশ সেকেন্ড হয়ে গেছে। দেখুন তিরিশ সেকেন্ড হয়ে যাওয়ার পরে খুশিটা দেখুন যে সে একটা ব্রেড পিৎজা বানাতে পেরেছে, মানে এই যে চিজ মেল্ট হয়ে গেছে, ভীষণ খুশি। পিৎজা ওর খুব পছন্দের। না দাঁড়াও চারটে বের করে দিয়ে ছবি তোলো, তুমি তুমি ভিডিও করো, মানে আমাকে অস্থির করে দিয়েছিল। তারপরে আমার খাওয়াটাও তুমি তুলবে, ঠিক আছে।
তো ভালো হয়েছিল খেতে, খুব সুন্দর হয়েছিল। আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এত এত ভিডিওর মধ্যে এই ভিডিওটা আমার কাছে খুব স্পেশাল একটা ভিডিও। আমি জানি আপনাদের সবার এই ভিডিওটা ভীষণ পছন্দ হবে। যেমনই লাগুক কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন।